প্রিয় দর্শক দেখুন, এই যে ব্যাটারি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিগুলো দিয়েই এই গাড়িটি চলে এবং এই আখের রস করা হয়। আখের রস করা এই মেশিনটি আগে আমরা সবাই দেখেছি, কিন্তু সেটি কিন্তু ব্যাটারি চালিত ছিল না। অনেক শব্দযুক্ত একটি মেশিন দেখেছিলাম আমরা এর আগে, কিন্তু এই মেশিনটি এই ব্যাটারিগুলো দিয়ে চলে, যার ফলে কোনো শব্দ নেই। শব্দবিহীন এই মেশিনটি দিয়ে আপনি এভাবে রস করে মানুষকে দেবেন এবং মাসিক আপনার ইনকাম হবে তিরিশ হাজার টাকা, সব খরচ বাদ দিয়ে। এই ভাই আমাকে তাই বললেন। এবং এই গাড়িটিতে আপনার ইনভেস্ট হবে দেড় লক্ষ টাকা। সুতরাং দেড় লক্ষ টাকা ইনভেস্ট করে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন যদি এমন একটি গাড়ি নিয়ে বসতে পারেন। কোনো শব্দ নেই, কোনো ঝামেলা নেই, এভাবে দেবেন। এবং দেখুন উনি কিন্তু বিক্রি করছে। এবং এই ব্যাটারি দিয়ে আপনার ওই রসের মেশিনটিও চলবে, পাশাপাশি এই ভ্যানটিও কিন্তু চলবে। এই ভ্যানটি আপনাকে নিজে নিজে চালাতে হবে না, এটাও ওই একই ব্যাটারি দিয়ে রিক্সার মতো করে চলবে। দেখুন এভাবে বিক্রি করবে, দশ টাকা এবং পনেরো টাকা করে উনি গ্লাস বিক্রি করেন। এই যে দেখুন, এবং এখানে কিন্তু এই যে লাইটও আছে, এবং এই লাইট থাকার কারণে এই গাড়িটি আপনি রাতেও ইউজ করতে পারবেন, রাতেও বেচাকেনা করতে পারবেন। এবং এই যে এটা এইভাবে ঘুরিয়ে দিলে রিক্সার মতো এটি চলবে। দেখালাম, ভালো লাগলো আমার, শেয়ার করলাম, ভালো থাকবেন।